আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের বলবো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউনের করুণ পতনের সত্য কাহিনী। প্রাচীন মিশরের ফেরাউন ছিল সে সময়কার সবচেয়ে ক্ষমতাশালী শাসক। তার রাজত্বে ছিল বিলাসিতা, দাসত্ব আর নিষ্ঠুরতা। মানুষ তাকে ঈশ্বরের প্রতিনিধি মনে করত, কিন্তু এই মানুষটি নিজেকে শুধু ঈশ্বরের প্রতিনিধি নয়, বরং সরাসরি ঈশ্বর দাবি করে বসেছিল। ফেরাউন ছিল সেই শাসক যিনি মুসা আলাইহিসসালামের সময় রাজত্ব করতেন। ইসলামী ইতিহাস অনুযায়ী আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ফেরাউনের কাছে পাঠান সত্যের আহ্বান নিয়ে। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বলেন, তুমি আল্লাহর একত্বে বিশ্বাস করো আর বানি ইসরায়েল জাতিকে দাসত্ব থেকে মুক্তি দাও। কিন্তু ফেরাউন হাসতে থাকে। সে বলে, তোমার আল্লাহ কে? আমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। এমনকি সে এতটাই অন্ধ হয়ে যায় যে নিজেকে আমিই তোমাদের প্রতিপালক ঘোষণা করে বসে। আল্লাহ ফেরাউনকে সতর্ক করতে মিশরে নানা বিপদ পাঠান: পঙ্গুপাল, রক্ত, ব্যাঙ, উকুন, দুর্ভিক্ষ। কিন্তু ফেরাউন কিছুতেই বুঝতে চায়নি, বরং সে মুসা আলাইহিসসালামকে হত্যার হুমকি দেয়। অবশেষে যখন মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে বেরিয়ে যান, তখন ফেরাউন বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। সে ভাবছিল, এই দাসদের আমি কখনোই ছাড়ব না। কিন্তু ঠিক তখনই ঘটে সেই ঐতিহাসিক মুহূর্ত। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের জন্য লাল সাগরের পানি দুই ভাগ করে দেন। বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে যায়, আর ফেরাউন সে সেনাসহ সেই পথ ধরেই এগিয়ে আসে। আর তখনই আল্লাহ সমুদ্রের পানি একসাথে করে দেন। ফেরাউন ও তার বিশাল বাহিনী পানিতে ডুবে যায়। সেই মুহূর্তে ফেরাউন বলে ওঠে, আমি এখন ঈমান আনলাম। কিন্তু তখন আর সময় ছিল না। আল্লাহ বলেন, এখন ঈমান আনছ, অথচ আগে তো তুমি অমান্যকারী ছিলে। ফেরাউনের দেহটা আল্লাহ তাআলা রক্ষা করেন ভবিষ্যতের মানুষের জন্য এটি নিদর্শন হিসেবে। আজও বিজ্ঞানীরা মমিরূপে সেই দেহ আবিষ্কার করে বিস্ময়ে তাকিয়ে আছেন। পবিত্র কোরআনে সূরা ইউনুসে বলা হয়েছে, আজ আমি তোমার দেহ রক্ষা করব, যেন তা তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়। সূরা ইউনুস আয়াত 92। এই ইতিহাস আমাদের শেখায় অহংকার, জুলুম আর সত্য অস্বীকারের ফল কি ভয়ঙ্কর হতে পারে। একদিন যে রাজা নিজেকে আল্লাহ মনে করত, আজ তার দেহটাই হয়ে আছে সতর্কবার্তা। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মোখলেসার রহমান। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।